Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার গত দশ বছরে কি কাজ করেছে তার রিপোর্ট কার্ড আজ দলের পক্ষ থেকে প্রকাশ করা হবে। আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি তৃণমূল কংগ্রেস সরকারকে ক্ষমতাচ্যুত করবে বলে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে এরাজ্যে এনআরসি করতে কিংবা বাংলাকে গুজরাট বানাতে দেওয়া হবে না। নতুন কৃষি আইন নিয়ে কৃষকদের আন্দোলনের মধ্যেই কেন্দ্রীয় কৃষিমন্ত্রী আবারও জোর দিয়ে জানিয়েছেন যে এমএসপি ব্যবস্থা বহাল থাকবে এবং এপিএমসি মান্ডিগুলিও তুলে দেওয়া হবে না। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য গুরুতর অসুস্থ অবস্থায় উডল্যান্ডস হাসপাতালে ভর্তি। এরাজ্যে করোনা থেকে আরোগ্যের হার তিরানব্বই দশমিক ছয় চার শতাংশে পৌঁছেছে। বেঙ্গল টি টোয়েন্টি চ্যালেঞ্জ ক্রিকেটে তপন মেমোরিয়াল মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার গত দশ বছরে কি কাজ করেছে তার যাবতীয় খতিয়ান তুলে ধরে আজ দলের পক্ষ থেকে রিপোর্ট কার্ড প্রকাশ করা হবে। তৃণমূল কংগ্রেস সূত্রে খবর যে গত এক দশকে কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথীর মতো বিভিন্ন প্রকল্পের সুফল ওই রিপোর্ট কার্ডে তুলে ধরা হবে। কলকাতায় সরকারের প্রথম সারির মন্ত্রীরা সাংবাদিক সম্মেলন করে সেই রিপোর্ট কার্ডের বিস্তারিত ব্যাখ্যা দেবেন। পরে জেলা স্তরে জনপ্রতিনিধিদের মাধ্যমে সরকারের এই সাফল্য তুলে ধরা হবে। এ উপলক্ষে বঙ্গধ্বনি নামে এক নতুন প্রচার কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে বলে তৃণমূল কংগ্রেস সূত্রের খবর। আগামীকাল থেকে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে তা শুরু হচ্ছে। গণবন্টন ব্যবস্থায় খাদ্যশস্যের যোগান অক্ষুণ্ণ রাখতে রাজ্য সরকার খরিফ মরশুমে কৃষকদের কাছ থেকে শস্য সংগ্রহের এক নতুন কর্মসূচি হাতে নিয়েছে। খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জানিয়েছেন যে ওই প্রকল্পে তিরিশ লক্ষ কৃষকের নাম নথিভুক্ত করার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। তিনি আরও বলেন যে গণবন্টন ব্যবস্থায় চালের সরবরাহে যাতে ঘাটতি না থাকে সেজন্য কৃষকদের কাছ থেকে ধান সংগ্রহের লক্ষ্য নেওয়া হয়েছে। এ মাসের শেষ থেকেই ধান সংগ্রহ শুরু হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও বলেছেন যে এরাজ্যে এনআরসি করতে দেওয়া হবে না, বাংলাকে গুজরাট বানাতেও দেওয়া হবে না। গতকাল উত্তর চব্বিশ পরগনার বনগাঁর গোপালনগর ময়দানে এক জনসভায় তিনি বলেন যে দেশে তার মতো আর কেউ এত কাজ করতে পারলে মুখ্যমন্ত্রীর পদ থেকে তিনি ইস্তফা দেবেন। শ্রীমতী ব্যানার্জি বলেন যে রাজ্যের নাগরিকদের বিনা পয়সায় খাদ্য, স্বাস্থ্য পরিষেবা, বাচ্চাদের পোশাক দেওয়া হচ্ছে। এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রীর মতো বিভিন্ন প্রকল্প রয়েছে। আর কোন রাজ্যে এত কিছু দেওয়া হয় কিনা মুখ্যমন্ত্রী সেই প্রশ্নও তুলে বলেন যে সরকারি সাহায্যের জন্য এখানে জাত ধর্ম দেখা হয় না, সব ধর্মের জন্য এখানে সমানভাবে কাজ করা হচ্ছে। মতুয়া ধর্মের প্রবর্তক হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করার কথা জানিয়ে তিনি বলেন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জীবন এবং বাণী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রীর সভা চলার সময় বিভিন্ন দাবি সম্বলিত প্লাকার্ড নিয়ে কয়েকজন উপস্থিত হলে শ্রীমতী ব্যানার্জি ক্ষুব্ধ হয়ে বলেন যে রাজনৈতিক সভায় নয়, কিছু বলার থাকলে তার বাড়ি বা দপ্তরে যেতে হবে। এত কিছু দেওয়ার পরেও মানুষের আর কত চাই সে প্রশ্নও তিনি তোলেন। আগামী বিধানসভা নির্বাচনে এরাজ্যে বিজেপি তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করবে বলে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। গতকাল কলকাতার হেস্টিংসে দলের নির্বাচনী কার্যালয় এবং নটি জেলার কার্যালয়ের উদ্বোধন করে তিনি ভাষণ দিচ্ছিলেন। একসময় সংস্কৃতির কেন্দ্র এ রাজ্য এখন দুর্নীতি, হিংসা এবং সন্ত্রাসের কেন্দ্র হয়ে উঠেছে বলে শ্রী নাড্ডা অভিযোগ করেন। এদিকে হেস্টিংস কার্যালয়ে পৌঁছলে একদল যুবক শ্রী নাড্ডাকে কালো পতাকা দেখায় এবং নতুন কৃষি আইন প্রত্যাহারের দাবি জানায়। বিজেপি নেতা মুকুল রায়ের অভিযোগ যে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই বিক্ষোভ হয়েছে। এরপর শ্রী নাড্ডা ভবানীপুর বিধানসভা এলাকায় আর নয় অন্যায় কর্মসূচির অঙ্গ হিসেবে গৃহ সম্পর্ক অভিযানে লিফলেট বিলি করেন। পরে কালীঘাট মন্দির দর্শনের পর আইসিসিআর এ বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন। কেন্দ্রের নতুন কৃষি আইন নিয়ে দেশের বিভিন্ন অংশে কৃষকদের আন্দোলনের মধ্যেই কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর আবারও জোর দিয়ে বলেছেন যে ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি ব্যবস্থা বহাল থাকবে এবং এপিএমসি মান্ডিগুলিও তুলে দেওয়া হবে না। একের পর এক টুইট বার্তায় শ্রী তোমর গতকাল বলেছেন যে কৃষকদের জমি কোনো কারণেই কেউ কেড়ে নিতে পারবে না এবং কৃষি জমির চরিত্রও পরিবর্তন করা যাবে না। নতুন কৃষি আইন অনুযায়ী কৃষকরা তাদের শস্য বোনার আগেই উৎপাদিত পণ্যের মূল্য স্থির করতে পারবেন। ক্রেতারা সময় মতো টাকা না দিলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া যাবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর জানিয়েছেন যে কৃষকদের সঙ্গে আলোচনা চলছে এবং মোদী সরকার কৃষকদের বিভিন্ন সমস্যার প্রতি সহানুভূতিশীল। দুপক্ষের মধ্যে আলাপ আলোচনায় কোনো সমাধান সূত্র পাওয়া যাবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। এদিকে দিল্লি সীমান্তে বিক্ষোভরত কৃষকদের সঙ্গে কেন্দ্রের আজ আরেক দফা আলোচনা হবার কথা বলে সূত্রের খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা চলতি আর্থিক বছরের জন্য এক হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা ব্যয়ে আত্মনির্ভর ভারত রোজগার যোজনা অনুমোদন করেছে। দু হাজার কুড়ি থেকে তেইশ সাল পর্যন্ত এই প্রকল্পের গোটা মেয়াদের জন্য বাইশ হাজার আটশো দশ কোটি টাকার বরাদ্দ করা হয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী সন্তোষ কুমার গঙ্গওয়ার জানিয়েছেন যে এই প্রকল্পে প্রায় সাড়ে আটান্ন লক্ষ কর্মী উপকৃত হবেন। এর আওতায় দু হাজার কুড়ির পয়লা অক্টোবর থেকে দু হাজার একুশের তিরিশে জুন পর্যন্ত যেসব নতুন কর্মী কাজে যোগ দিয়েছেন বা কাজে যোগ দেবেন তাদের কর্মচারী ভবিষ্যনিধি ইপিএফ খাতে সরকার ভর্তুকি দেবে। মন্ত্রিসভা কোন রকম লাইসেন্স ফি ছাড়াই পাবলিক ডেটা অফিসের মাধ্যমে জনগণের জন্য ওয়াইফাই পরিষেবার ব্যবস্থা করার অনুমোদন দিয়েছে। এই পিএম ওয়ানি প্রকল্পের আওতায় দেশের ওয়াইফাই ব্যবস্থাকে আরও উন্নত করে গড়ে তোলা হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রস্তাবিত নতুন সংসদ ভবনের শিলান্যাস করবেন। পরবর্তী একশো বছরের প্রয়োজনের কথা মনে রেখেই নতুন ভবনটি তৈরি করা হবে। নশো একাত্তর কোটি টাকা ব্যয়ে তৈরি হতে চলা নতুন সংসদ ভবনে বিভিন্ন কমিটি এবং রাজনৈতিক দলগুলির দপ্তরের জন্য অনেক বেশি জায়গা থাকবে। আত্মনির্ভর ভারতের গণতন্ত্রের এই মন্দিরে দেশের বৈচিত্র্য তুলে ধরা হবে বলে জানা গেছে। স্থানীয় সংবাদ শুনছেন Akashvani কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য গুরুতর অসুস্থ অবস্থায় উডল্যান্ডস হাসপাতালে ভর্তি। তাকে মেকানিক্যাল ভেন্টিলেশনে রাখা হয়েছে। তাঁর অবস্থা সংকটজনক হলেও তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন বলে গতকাল হাসপাতাল সূত্রে জানা গেছে। তবে তার কোভিড পরীক্ষার নমুনা নেগেটিভ এসেছে। তার নিউমোনিয়া ধরা পড়েছে। সিটি স্ক্যানেও কিছু সমস্যা রয়েছে। ছিয়াত্তর বছর বয়সে সিপিআইএম নেতার চিকিৎসার জন্য পাঁচ সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এদিকে বুদ্ধবাবুর অসুস্থতার খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ সিপিআইএম নেতা বিমান বসু, সূর্যকান্ত মিশ্ররা গতকাল হাসপাতালে গিয়ে তার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজখবর নেন। রাজ্যে নতুন করে দু হাজার নশো ছাপ্পান্ন জন করোনায় সংক্রমিত হওয়ায় এ পর্যন্ত মোট পাঁচ লক্ষ দশ হাজার নশো একান্ন জন সংক্রমিত হলেন। তার মধ্যে চার লক্ষ আটাত্তর হাজার চারশো চৌত্রিশ জন সুস্থ হয়ে উঠেছেন। গত সন্ধ্যায় রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত রিপোর্টে একথা জানিয়ে বলা হয়েছে যে গত চব্বিশ ঘন্টায় তিন হাজার জন সংক্রমণ মুক্ত হয়েছেন। আরোগ্যের হার তিরানব্বই দশমিক ছয় চার শতাংশে পৌঁছেছে। এই সময় আরও সাতচল্লিশ জন করোনা আক্রান্তের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আট হাজার আটশো সাতষট্টি। এর মধ্যে দু হাজার সাতশো তেইশ জনই কলকাতার। সংক্রমণ এবং মৃত্যুর নিরিখে কলকাতায় সবার আগে, এরপরেই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়ার স্থান। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে সবচেয়ে বেশি সংক্রমণ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। দুই মেদিনীপুর এবং নদিয়াতেও মোট সংক্রমণ সংখ্যা প্রায় উনিশ হাজারের মতো। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও আসানসোলের সাংসদ বাবুল সুপ্রিয়র মা কোভিডে আক্রান্ত হয়ে গুরুগ্রামের মেদান্ত হাসপাতালে প্রয়াত হয়েছেন। বাবাও সংক্রমিত হয়েছিলেন, তবে তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন বলে জানা গেছে। কোভিডে আক্রান্ত হয়ে মৃতদের সৎকারের জন্য কলকাতা পুরসভা ধাপায় আরও দুটি অত্যাধুনিক বৈদ্যুতিক চুল্লি তৈরি করছে বলে পুর প্রশাসক বোর্ডের সদস্য অতীন ঘোষ জানিয়েছেন। করোনা অতিমারির আবহে ছাত্রছাত্রীদের নিরাপদ পঠন পাঠনের সুযোগ করে দেওয়ার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় আগামী ষোলোই ডিসেম্বর থেকে স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের প্রথম বর্ষের অনলাইন ক্লাস শুরু করতে চলেছে। গরু পাচারের অভিযোগে বর্ধমান থানার পুলিশ গতকাল তিনজনকে গ্রেপ্তার করেছে। দুটি মোটর ভ্যানে চাপিয়ে ছটি গরু নিয়ে যাবার সময় পুলিশ ভ্যান দুটিকে আটক করে। ধৃত শেখ সালাম, সানু এবং শেখ আব্দুল এই জেলারই বাসিন্দা। ধৃতদের গতকাল বাইশে ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজতে পাঠানো হয়েছে। পূর্ব বর্ধমানের জামালপুর থানার মনিরামবাটিতে গতকাল এক সড়ক দুর্ঘটনায় সঞ্জয় বন্দ্যোপাধ্যায় নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আহত হয়েছেন তার ছেলে অর্কদীপ।
স্ত্রী ও দশ মাসের সন্তানকে পুড়িয়ে মারার অভিযোগে আঠাশ বছর পর স্বামী কাজী জামাল উদ্দিনকে বীরভূমের সিউড়ি আদালতে গতকাল যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। সিএবি আয়োজিত বেঙ্গল টি টোয়েন্টি চ্যালেঞ্জ ক্রিকেটে তপন মেমোরিয়াল চ্যাম্পিয়ন হয়েছে। ইডেনে গতকাল ফাইনালে তপন মেমোরিয়াল তেত্রিশ রানে মোহনবাগানকে হারিয়ে দেয়। গোয়ার তিলক ময়দানে আজ আইএসএল ফুটবলে এসসি ইস্ট বেঙ্গল জামশেদপুর এফসির মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। টানা তিন ম্যাচে পরাজয় এসসি ইস্ট বেঙ্গল এখনও কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেনি। অন্যদিকে জামশেদপুর এফসির চার ম্যাচে পয়েন্ট পাঁচ। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার গত দশ বছরে কি কাজ করেছে তার রিপোর্ট কার্ড দলের পক্ষ থেকে আজ প্রকাশ করা হবে। আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি তৃণমূল কংগ্রেস সরকারকে ক্ষমতাচ্যুত করবে বলে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা প্রত্যয় ব্যক্ত করেছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য গুরুতর অসুস্থ অবস্থায় উডল্যান্ডস হাসপাতালে ভর্তি। রাজ্যে করোনা থেকে আরোগ্যের হার তিরানব্বই দশমিক ছয় চার শতাংশে পৌঁছেছে। বেঙ্গল টি টোয়েন্টি চ্যালেঞ্জ ক্রিকেটে তপন মেমোরিয়াল মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।